জুতো খুলে মারবো ওকে আরো বাবা। সাবধান হয়ে যা, পাচার চামড়া। এরকম কুলাঙ্গার মানুষ, এর মায়ের তো প্রথমেই মুখে বিষ দিয়ে ওর জন্মের সময় মেরে দেওয়া উচিত। শুভেন্দু অধিকারী নিজের স্বার্থের জন্য নিজের মাকে পথে নামিয়েছে। শুভেন্দু অধিকারী তো মার খেয়ে মরে যায়নি, তো তো মরে যাওয়া উচিত। শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, কত বড় হিম্মত আলাও হয়েছে যে বাংলা এবং বাঙালির জাতি সত্তাকে ধ্বংস করে। মুখে আমি থতো দিই, তাদেরকে এমন মার মারবো বাঙালি সমাজ তাদেরকে এমন সৌভাগ্য সে আজকে প্রাণে বেঁচে গেছে। এদের লজ্জা করে না? এই যে উদ্বাস্তু এই অসীমের পঞ্চাতে, এদের লজ্জা করে না? শুভেন্দু অধিকারী আর কদিন থাকতে পারে পৃথিবীতে সেটা পাবলিক দেখবে কিছুদিন পর। কাঁথির লোক গিয়ে ওকে পিটিয়ে মেরে দেবে। দেখুন, যে মানুষটা নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষমতার জন্য নিজের মাকে অবৈধ অনুপ্রবেশকারী বলে গ্রেপ্তার করিয়ে দেওয়ার দিকে যায়, আজকে যে কোনো মানুষ যদি শুভেন্দু অধিকারীর মায়ের নামে মানে কাকিমার নামে একটা কেস করে, ওকে টানতে টানতে নিয়ে যাবে। আপনারা জানেন আসামে ছিয়ানব্বই বছরের একজন বৃদ্ধাকে পুলিশ বাহিনী হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গেছে, আর সেই মা জননী আর্তনাদ করেছে, বাঁচাও, আমি যাবো না, আমি যাবো না করে। কারণ সে বাংলাদেশ থেকে এসেছিল, মানে পূর্ব পাকিস্তান থেকে এসেছিল। শুভেন্দু অধিকারী নিজের স্বার্থের জন্য নিজের মাকে পথে নামিয়েছে এবং সে বলছে আমার মা এক কাপড়ে বরিশাল থেকে এসেছে, তার মানে তার মা অবৈধ অনুপ্রবেশকারী, সে পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি। যদি পাসপোর্ট ভিসা নিয়ে আসতো তাহলে নিশ্চয়ই এক কাপড়ে আসতো না, বরং সে পান চিবোতে চিবোতে মাইগ্রেশন করে আসতো। সে জায়গায় শুভেন্দু অধিকারী তো মার খেয়ে মরে যায়নি, তো তো মরে যাওয়া উচিত ছিল। এরকম কুলাঙ্গার মানুষ, এর মায়ের তো প্রথমেই মুখে বিষ দিয়ে ওর জন্মের সময় মেরে দেওয়া উচিত ছিল। ফলে আমাদের কর্তব্য হচ্ছে ওর গাড়ি যারা ভাঙচুর করেছে তাকে তাকে জয় বাংলা বলে ফুলের মালা দেওয়া, তাকে ফুলের মালা দিয়ে মাথায় তুলে রাখা। শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, কত বড় হিম্মত আলাও হয়েছে যে বাংলা এবং বাঙালির জাতি সত্তাকে ধ্বংস করবে। আজকে বাংলা এমন একটা অবস্থা, গুজরাটি মারোয়ারিরা বাংলাকে দখল করে নিবে। আমার বাংলার পাঁচ কোটি মানুষকে এস আই আর এর নাম করে বেনাগরিক করবে। উনিশশো বাহান্ন সালের পর থেকে যারা পাসপোর্ট ভিসা যারা ভারতবর্ষে এসেছে, আজকে তাদেরকে এস আই আর এর নাম করে তাদেরকে বেনাগরিক করবে। এবং তার আগে ওরা দু হাজার দুই আগে আর দু হাজার দুই এর পরে এই দাঙ্গা লাগাবে। ওরা ভেবেছে আমরা জানি না, ওরা ভেবেছে গল্পটা জানি না। আর পলিটিক্যাল লোকগুলো আর বড় বড় নেতা, বড় বড় গণসংগঠনের লোকেরা, ওরা ক্যান্সার রোগটা ধরেনি, লোকের উপসর্গ ধরেছে। উপসর্গ, আসল গল্পটা হচ্ছে মনে রাখবেন, প্রধানমন্ত্রী বলছে আমরা সংবিধান দিয়ে এসআইআর করব, নির্বাচন কমিশন বলছে আমরা সংবিধান দিয়ে করব, বামপন্থীরা বলছে প্রকৃত নাগরিকদের যাতে ভোটার কার্ড বাতিল না হয়। তাহলে প্রকৃত নাগরিক কারা? সংবিধান অনুযায়ী প্রকৃত নাগরিক আমার দেশভাগে বলি হওয়া অসংখ্য মানুষ প্রকৃত নাগরিক আইনের চোখে নয়, তাদেরকে ঠকানো হয়েছে। উনিশশো বাহান্ন সালের পর থেকে যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে, আসতে বাধ্য হয়েছে, তাদের voter card, Aadhaar card, PAN card, চাকরি বাকরি সব দিয়েছে। আজকে এসআইআর করে তাদেরকে চিরকালের জন্য শেষ করবে। আর শুভেন্দুর মতো যারা এই কাজের জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো মানুষকে সহযোগিতা করে, তাদের মুখে আমি থতো দিই, তাদেরকে এমন মার মারবো বাঙালি সমাজ তাদেরকে এমন, মানে শুভেন্দুর শুভেন্দুর সৌভাগ্য সে আজকে প্রাণে বেঁচে গেছে। আর ওই যে বলছে দেড় হাজার রোহিঙ্গা, রোহিঙ্গা মানে ও জানে না। ও কি করে জানলো এই লোকগুলো রোহিঙ্গা মুসলমান? ওকে কে বললো? তার মানে এই ঢপবাজ কিছুদিন আগে বলেছিল আমি মানিক ফকির নামি নাকি মুর্শিদাবাদে পঞ্চাশ হাজার লোক নিয়ে দাঙ্গা লাগিয়েছি, প্রেস কনফারেন্স করেছি। তারপর আমি বলেছিলাম জুতো খুলে মারবো ওকে আরো বাবাকে। এই সমাজের জঞ্জালটাকে বাংলা থেকে যত তাড়াতাড়ি পারা যায় বের করুন, করতে হবে। আর অসীম সরকার আজকে একটা ভিডিও করেছে, শুভেন্দুর মতো কুলাঙ্গারের গাড়ি ভেঙেছে, আক্রমণ করেছে নাকি, বলে নাকি মতুয়ারা উদ্বাস্তুরা রাস্তায় রাস্তায় কি যেন মিছিল করেছে এবং রাস্তা ব্লকেট করেছে, সব কটার পাছার চামড়া তুলে দেবে অমিত শাহরা, অমিত শাহ নরেন্দ্র মোদীরা।
একদম পার্লামেন্টে দাঁড়িয়ে সেদিনে বললো, যারা অনুপ্রবেশকারী যারা এসেছে তাদেরকে আমরা রোহিঙ্গা এনকাউন্টার করে দেবো।
একদম এই যে এই যে অমিত শাহ বললেন, এদের লজ্জা করে না? এই যে উদ্বাস্তু এই অসীমের পঞ্চাটে, এদের লজ্জা করে না নোংরা? হ্যাঁ, অমিত শাহ দাঁড়িয়ে বললো এদেরকে এনকাউন্টার করে মারা হবে, এদেরকে এনকাউন্টার করে মারা হবে। তারপরও সিএ নিয়ে যে মিথ্যাচারিতা করছে, যদি সিএ সত্যি হতো তাহলে আমাদের চেয়ে আনন্দ আর কেউ বেশি পেত না। যদি সত্যি হতো তাহলে এই রাস্তাঘাটে হাঁটতে পারতো না মানুষ, কোটি কোটি মানুষ সিএতে আবেদন করত। আসল গল্পটা ওই যে একটা জায়গা আছে না পাসপোর্ট অ্যাক্টে, কম্পেল টু সিক শেল্টার, মানে কারা, যারা আশ্রয় চাইতে বাধ্য হয়েছে, যারা আশ্রয় চাইতে বাধ্য হয়েছে, ওরা আশ্রয় চেয়েছে, ওরা সেটা করে দিয়েছে। যারা কি বলে মানে যারা এসেছে এরকম একটা কিছু করে দিয়েছে। পুরো শব্দটা compelled to seek shelter, seek মানে চাওয়া, যারা চেয়েছিল, কারা চেয়েছিল, সেই চাওয়ার জন্য একটা ফর্ম দিয়েছে। যারা আমার ভিডিও শুনছেন তাদেরকে আমি বলছি, যদি বাঁচতে চান আমাকে ফোন করুন, আমি কম্পিল টু সিক শেল্টার যারা চেয়েছিল মিনিস্ট্রি অফ হোমে আপনি চল লিখবেন এলটিভি, বেরিয়ে আসবে আট নম্বর পাতায়, দেখবেন যারা ছাড় চেয়েছিল তাদের একটা ফর্ম দিয়ে দিয়েছে। আর এই উদ্বাস্তু নেতাদেরকে শেষ করার জন্য আজকে অসীম সরকার, শুভেন্দু অধিকারীরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে এবং ওরা ওদের গু চাটছে। তাই এখনো উদ্বাস্তু বিজেপির লোকদের বলছি সাবধান হয়ে যা, পাচার চামড়া তুলে দেবে। একে অমিত শাহ বলেছে তোদের এনকাউন্টার করবে, তারপরেও আবার বলছি সাবধান হয়ে যা, দরকারে আইনটা বোঝ, পাড়ায় ডাক, ভালো ভালো লোকের কাছে যা, আমাদেরকে ফোন কর, আমরা কাগজ দিয়ে দিচ্ছি। আর শুভেন্দুর পাল্লায় যত পড়বি, ওর জীবনে আর কদিনও বাঁচবে আমি জানি না। তার কারণ বাংলা এবং বাঙালি জাতিকে ও ধ্বংস করতে চেয়েছে, বাংলা ভাষাকে ধ্বংস করতে চেয়েছে। আজকে গুজরাটি এবং মারোয়ারিদের হয়ে আজকে বাঙালিকে শেষ করতে চেয়েছে। বাঙালির অর্থনীতি, বাঙালির প্রকৃতি, বাঙালি বাঙালির মানুষ সকলকে শেষ করতে চেয়েছে শুভেন্দু অধিকারী। ফলে শুভেন্দু অধিকারী আর কদিন থাকতে পারে পৃথিবীতে সেটা পাবলিক দেখবে কিছুদিন পর। তার কারণ আমরা হরিদাস পাল সাধারণ মানুষ এমন মার মারবে। আজকে তো ওর গাড়ি ভেঙেছে, কালকে যদি ক্ষমতা থাকতো ও বুক ফুলিয়ে দাঁড়াতো, যদি সততা থাকতো, যদি সৎ হতো, বাপের বেটা হতো, যদি মোদির বাচ্চা না হতো, যদি মোদির বেটা না হয়ে নিজের বাবার বেটা হতো, তাহলে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলতো মার দেখি। কারণ ও এতই ভীতু, কুড়িটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা বডিগার্ড নিয়ে ঘোরে। ওর বাড়ি গিয়ে ওর গ্রামের লোক, ওর কাঁথির লোক গিয়ে ওকে পিটিয়ে মেরে দেবে। কারণ বাংলা এবং বাঙালির সবচেয়ে বিপদের দিনে যারা বাঙালির শত্রু, বাঙালি তাদের চিনে নিচ্ছে। এদের কিন্তু বাঙালি ছাড়বে না খুব তাড়াতাড়ি। এরা কিন্তু, আমি জানি না এদের ভবিষ্যৎ কি আছে।